বাগমারার ভবানীগঞ্জ নিউ মার্কেটে নতুন করে চালু হলো মৌ লেডিস কর্নার। এটি তৈরি পোশাকের একটি আভিজাত্য শোরুম। এখান ফিতা কেটে উদ্বোধন করা হচ্ছে মৌ লেডিস কর্নারের। আপনারা দেখতে পাচ্ছেন এর প্রধান যিনি মমতাজ আক্তার বেবি, তিনি কিন্তু ফিতা কাটলেন। আপনারা দেখতে পাচ্ছেন ভবানীগঞ্জ নিউ মার্কেটের নিচতলায় যে 8 এবং 9 নম্বর রুম রয়েছে, সেই রুমেই কিন্তু মৌ লেডিস কর্নার স্থাপন করা হয়েছে। এই লেডিস কর্নারে নারীদের সকল প্রকার পোশাক রয়েছে, অর্থাৎ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সী নারীর চাহিদা মতো পণ্য পাবেন এই শোরুমে। এটি বাগমারার একটি অন্যতম বিক্রয় কেন্দ্র, যেখানে মহিলা দ্বারাই পরিচালিত হয়ে আসছে। আর এর আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে আজকে জাঁকজমক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের শুরুতেই দেখেছেন যে ফিতা কেটে এর উদ্বোধন করা হয়েছে। পরবর্তীতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং মোনাজাত অনুষ্ঠিত হচ্ছে। মৌ লেডিস কর্নারের উন্নতিকল্পে এগিয়ে যাবে মৌ লেডিস কর্নার, এই প্রতিপাদ্যেই মূলত স্থাপন করা হয়েছে ভবানীগঞ্জ নিউ মার্কেটের আন্ডারগ্রাউন্ডের মৌ লেডিস কর্নার।
গ্রাউন্ড পশ্চিম পাশে সেই দোকান।
এটি পরিচালনায় রয়েছেন বাগমারা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মমতাজ আক্তার বেবি। তার যে ঐকান্তিক প্রচেষ্টা বাগমারার নারীদের জন্য, বাগমারা তথা আশপাশের যে মহিলারা অন্যান্য দোকানে সংকোচ বোধ করে পণ্য কিনতে, তারা কিন্তু যে কোনো মুহূর্তে এই মৌ লেডিস কর্নারে এসে পণ্য কিনতে পারবেন, কারণ এখানে মহিলা দ্বারাই পরিচালিত হচ্ছে এই লেডিস কর্নারটি। আজকে তার আনুষ্ঠানিক যাত্রা আপনারা দেখতেই পাচ্ছেন। অদূর ভবিষ্যতে এটি আরও এগিয়ে যাবে। কি বলছেন এর কর্ণধার শুনি।
আসলে বাগমারার ভিতরে যে আমি একজন নারী হয়ে একটি নারীর পোশাকের জন্য মানে সকল আইটেমের আমার এই দোকানে আপনার থ্রি পিস, লেহেঙ্গা, গাউন এবং সকল ধরনেরই ওয়ান পিস, থ্রি পিস, আপনার টু পিস, গেঞ্জি মেয়েদের সকল প্রকারের এখানে সামগ্রী পাওয়া যাবে। তো আমার দোকান হচ্ছে ভবানীগঞ্জ নিউ মার্কেট আন্ডারগ্রাউন্ডের 8 ও 9 নম্বর রুম। এখানে আপনারা সবাই আসবেন এবং কেনাকাটা করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব যেটা সাধ্যের মধ্যে থাকবে সেই সাধ্যের মধ্যে সকল প্রকারেরই আমার কাছে আপনারা এই গার্মেন্টসের আইটেমের সব জিনিসই পাবেন ইনশাল্লাহ।